ভরণ পোষণ, যানবাহন নয়, জীবন ধারণ করার জন্য সে ব্যবস্থা করতে পারে। আমি যখন বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসার ছাত্র, তখন আমার বাবার জীবনে একটা বিপদ নেমে আসে। তিনি ব্যবসা করতেন, হঠাৎ করে এমনভাবে একটি আঘাত পেয়েছেন ব্যবসায়িকভাবে যে একবার নিঃস্ব হয়ে গেছে, বহু টাকা দেনা হয়ে গেছে এবং এতটা ডিপ্রেসড হয়ে গেছে তিনি কোনো কাজ করতে পারছিলেন না। আমি তখন ছোট মানুষ ছিলাম, অনেক বেশি বুঝতাম যে তা না, আল্লাহ তাআলা কমন সেন্স দিয়েছেন, সেটা দিয়ে আমি চিন্তা করলাম সবাই হাটহাজারী মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য স্ট্রাগল করে, বড় মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে, আমি অলরেডি সেখানে অ্যাডমিট আছি, ভর্তি আছি। আমি তখন সিদ্ধান্ত চেঞ্জ করে সেই মাদ্রাসা ছেড়ে যশোরের একটা মফস্বলের মাদ্রাসায়, অর্থাৎ জেলা পর্যায়ে একটা মাদ্রাসাতে অর্ণে মাসে গিয়ে ভর্তি হলাম, যেটা সাধারণত কেউ করবে না, সেটা করলাম। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি ছেড়ে জেলা পর্যায়ের কোনো একটা কলেজে যা ভর্তি হলাম, এরকম একটা পর্যায়ে ভর্তি হয়ে যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্র এখনো আছে, সেখানে আমি ইমামতির দায়িত্ব নিলাম। 600 টাকা মাসে বেতন আমার। এই টাকা প্রতি মাসে বাবার হাতে তুলে দিতাম। একটা বাইসাইকেল সেখানকার একজন সিনিয়র ইনস্ট্রাক্টর ছিলেন জামালপুরের, তিনি আমাকে কিনে দিলেন মাদ্রাসা আসা যাওয়ার জন্য। ওখানে পাঁচ ওয়াক্ত ইমামতি করি, মানুষকে কোরআন শরীফ পড়াই এবং এর মধ্য দিয়ে আমি আমার পড়াশোনা চালাই। আবার মাঝে বাবার সংসার চলার জন্য মাসে 600 টাকা দিই। আমার মনে পড়ে 4 বছর আমি ইমামতি করেছি। এই 4 বছরে 48 মাসে কখনো 600 টাকা থেকে 6 টাকা আমি কেটে রাখি নাই। 600 টাকার সম্পূর্ণটুকু বাবার সংসার দিয়েছে। এই 600 টাকা পরিপূর্ণ বাবার হাতে তুলে দিয়ে বাবাকে হেল্প করার চেষ্টা করেছি। আমার 600 টাকা তার হয়তো একটু উপকার হলেও হবে, সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি। আমি নিজে কখনো শখ করে কোনো কিছুই করিনি, 6 টাকাও কখনো রাখিনি। নিজের একান্ত কিছু প্রয়োজন হলে সেটা বাবার কাছে আলাদা চেয়ে নিয়েছি, ভিন্ন বিষয়। এভাবে করে আমি আমার 4-4টি বছর কাটিয়েছি এবং কয়েক কিলোমিটার বাইসাইকেল চালিয়ে প্রতিদিন ক্লাস করা, ক্লাস পরবর্তী যে মাদ্রাসায় তাকরার হয়ে থাকে সেটা করা, সব করতাম। ইমামতি পাঁচ ওয়াক্ত করা, কোরআন শরীফ পড়ানো, সব এক তৌফিক দিয়েছে। আমি গর্ব করছি না, শুকরিয়া আদায় করছি। আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, চাইলেই আমরা একটু টিউশনি করে, একটু কষ্ট করে, একটু পরিশ্রম করে আমাদের পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারি। শুধুমাত্র অহেতুক সময় নষ্ট করে সিরিয়াসনেস যদি আনতে পারি, পড়াশোনা চালানোর পাশাপাশি আমরা চাইলে অনেক কিছু করা সম্ভব। আজকাল আমাদের তরুণদের মধ্যে এই প্রচেষ্টাটার প্রচন্ড ঘাটতি দেখা যায়, তারা এই চেষ্টা করতে রাজি না। আপনি যদি চেষ্টা করেন, আমার মনে হয় আপনার সমন্বয় করা কঠিন হবে না। প্রায় 6 মাস যাবৎ বিয়ের জন্য মেয়ে খুঁজছি, যে মেয়েকেই পছন্দ হয় তার খোঁজ নিয়ে জানা যায় তার অতীতে কোনো ছেলের সাথে রিলেশন ছিল এবং বেহায়াপনায় লিপ্ত ছিল। এসব মেয়েদের বিয়ে করার বিধান কি? এসব শোনার পরিবার থেকে এসব মেয়েদের কোনো মেনে নিতে চাচ্ছেন না। দেখুন, যদি কেউ কারোর জীবনে ভুল পথে থাকেন এবং তিনি সেখান থেকে ফিরে আসেন, ছেলে হোক মেয়ে হোক, যে কারোর জীবনে এরকম বিপদগামিতার পথে যাওয়ার তিনি ফিরে আসেন, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে তাকে বিবাহ করতে কোনো বাধা নেই, তিনি যদি নিজেকে পরিবর্তন করেন। কারণ আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ অপরাধ করার পর যদি ফিরে আসেন আর তিনি যাবেন না, অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করেন, তাহলে তার অপরাধ যেন নাই হয়ে যায়, আল্লাহ তাআলা মাফ করে দেন। সো সেটাকে আপনি ক্ষমা করে আপনি যদি তাকে বিবাহ করেন তাহলে সেটা আপনার জন্য হালাল। কোনোভাবে তার পেছনের সেই অপরাধ কর্মকে তুলে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে কষ্ট দেওয়া এটা আপনার জন্য উচিত হবে না। বিবাহের আগে হারাম সম্পর্ক ছিল কিনা অনেকে খুঁটিয়ে খুঁটিয়ে এগুলো জিজ্ঞাসা করেন। ইসলামের নির্দেশনা হলো যে কোনো অপরাধ করার পর সেটা বলে বেড়ানো বা প্রকাশ করাটা আরেকটা অপরাধ। এটাকে প্রকাশ করার ভিতরে কোনো ব্যাটাগিরি নেই। আল্লাহর কাছে বলে চোখের পানি ফেলে মাপ চাইতে হয়, মানুষের কাছে সেটা বলার ভিতরে কোনো কল্যাণ নেই। তবে এর মানে এই না যে আরেকজনকে প্রতারিত করার কথা বলা হচ্ছে। যদি হয়ে যায় অনুতপ্ত হয়ে মাপ চাইতে হবে এবং এদেরকে বিবাহ করা শরীয়তে নাজায়েজ নয়। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমি পবিত্র মানুষকে জীবন সঙ্গী হিসেবে ধারণ করবো, সেটা অবশ্যই আপনার গুড চয়েস, সেটা আপনার ভালো রুচির ব্যাপার, সেটা আপনি করতে পারেন। কিন্তু এরকম মানুষকে বিবাহ করতে শরীয়ত দৃষ্টিকোণ থেকে কোনো নিষেধাজ্ঞা নেই। প্লিজ আমার প্রশ্নটা নেবেন দয়া করে। আমার সাথে একজনের সম্পর্ক ছিল 7 বছর, সে বিয়ে করে, সব সম্পর্কের প্রশ্ন দেখা যাচ্ছে, 7 বছর সে বিয়ে করে নিয়েছে আমাকে না জানাই। আমার সাথে তার তেমন কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। আমি মাপ চাইছি, তাও নিজে আমার বারবার তার কথা মনে আসে। আমি মুভ অন করতে পারছি না কোনোভাবেই, পড়াশোনাও হচ্ছে না আমার। আমি আমার লাইফ ঠিক করব কিভাবে? মেন্টালি সিক হয়ে যাচ্ছে। যারা এরকম অনেকেই প্রশ্ন করেন, যদি এরকম কারোর ছ্যাঁকা খাওয়ার রেকর্ড থাকে, তাদেরকে আমি বিনয়ের সাথে বলবো, যাকে আপনি ভুলতে পারছেন না, আপনার এই সরলতা দেখে আমার করুণা হয়, আমার মায়া হয়। কেন করুণা হয়, কেন মায়া হয়? কারণ যে আপনাকে ছাড়া আরেকজনের সাথে বিবাহ করে সুন্দর জীবন যাপন করছে, আপনি তাকে ভুলতে পারেন।
বলতে পারেন না,
কারণ আপনার যাকে প্রয়োজন হয় নাই, এটা জানার পর আপনার বোঝা উচিত যে আপনি ভুল জায়গায় ছিলেন।
বেঈমান বলে দেওয়া উচিত।
এখন আপনি, সে যদি একটা বিয়ে করে সুখী থাকে, আপনি ছেলে হয়ে থাকলে আপনার সামর্থ্য থাকলে 4টা বিয়ে একসাথে করা উচিত, যাতে তার কাছে প্রমাণ করা যায় যে তুমি যদি আমার ছাড়া সুখী থাকতে পারো, তোমার চাইতে আমি বেশি সুখী হব। এটা হলো বেটাগিরি। আর আধা বেটাগিরি হলো আপনি যেটা বললেন, আপনার মন খারাপ, কেন আপনি কান্নাকাটি করবেন? আপনার কিসে দুর্বলতা আছে? আপনার তো দুর্বলতা নেই, কেন কান্নাকাটি করবেন? হারাম সম্পর্ক থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন, যেভাবে হোক দুজনের পথ দুইটা হয়ে গেছে, আল্লাহর কাছে শুকর আদায় করেন।
এবং শুদ্ধতার পথে ফিরে আসেন। আর এগুলো যৌবনের ভ্রম, একটা সময় খুব খারাপ টারাপ লাগে, এগুলো দেখবেন একসময় নিজেরই হাসি পাবে, যখন ছেলে মেয়ে হয়ে যাবে বড়, তখন দেখবেন আরে কত পাগলামি ছাগলামি জীবনে করেছি। আমরা সবাই জানি যে এই বিশ্বজগতের মালিক আল্লাহ, তিনি চাইলে সবকিছু করতে পারেন, এমনকি বলে দিয়েছেন কিয়ামতের দিন আমার হিসাব আমাদের হিসাব নেবেন। তাহলে আমার প্রশ্ন হলো, যদি আল্লাহর বিষয়ে সবকিছু জানি এবং সত্যি প্রকৃতভাবে আল্লাহকে বিশ্বাস করি, তাহলে তার আদেশ অমান্য কেন করি? আমার মনে হয় যদি সত্যি আমি আল্লাহকে বিশ্বাস করতাম তাহলে আমি কখনোই তার আদেশ অমান্য করতাম না। সুতরাং এখানে আমার ঈমান প্রশ্নবিদ্ধ হচ্ছে। আর যদি বিশ্বাস করার পর অমান্য করি তাহলে আমার আর ইবলিশ শয়তানের মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছি না। এই প্রশ্ন যিনি করেছেন আমি তাকে বলতে চাই, বিষয়টাকে এত সহজ হয়ে কনক্লুশনে নিয়ে আসার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, প্রশ্ন হয়ে উত্তর দিয়ে দিছে।
কেন? আমরা বিশ্বাস করি যে আমি যদি রাষ্ট্রের কোনো আইন অমান্য করি তাহলে আমাকে শাস্তি পেতে হবে। এটা জানার পরও আমরা কি আইন অমান্য করি না করি না? আমাদের এই আইন অমান্য করাটা কি এইটা প্রমাণ করে যে আমি আসলে রাষ্ট্রের আইন বলে কিছু আছে যেটাকে বিশ্বাস করি না? ব্যাপারটা কি তাই? ঠিক একইভাবে যদি কেউ আল্লাহর প্রতি বিশ্বাস রাখা সত্ত্বেও তিনি অপরাধে গুনাহে লিপ্ত হন, আল্লাহর অবাধ্য হন, তার মানে হলো আল্লাহর প্রতি বিশ্বাসটা তার উইক আছে, দুর্বল আছে, এটা তিনি বেঈমান হয় না। এর ফলে পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যারা মনে করে কোনো মানুষ যদি মুসলমান হওয়ার পর কোনো অপরাধে লিপ্ত হয় সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এটা তাদের সেই চরমপন্থী যারা, তাদের বিশ্বাস বা আকীদা। এটা আহলে সুন্নাহ জামাআত বা সত্যপন্থীদের, কোরআন সুন্নাহর অনুসারীদের আকীদা নয়। আমরা বিশ্বাস করি কোনো মুসলমান তিনি নিজে আল্লাহর প্রতি বিশ্বাস থাকা সত্ত্বেও যদি অপরাধ কর্মে লিপ্ত হন তাহলে তার মুসলমানিত্বটা দুর্বল, তার বিশ্বাসটা উইক, জাস্ট এইটুকু। এই লোকটা ইসলাম থেকে খারিজ হওয়া এত সহজ নয়।
আল্লাহ তো তারা মাফ করবো।
মানুষকে ইসলাম থেকে খারিজ করার আগে বহুবার ভাবতে হবে আমাদের। ছেলেদের উপর একটা মেয়ের দায়িত্ব, তাই মেয়েদের চাকরি করাটা উচিত না, এতে পর্দা সঠিকভাবে পালন করা হয় না। কিন্তু পরিবারের দায়িত্ব যদি মেয়ের উপরে থাকে তখন মেয়ে কি করবে? ছেলেদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব রেখে দিয়েছেন যে ছেলেরা উপায় উপার্জন করে কামাই করে সংসার চালাবে। পশ্চিমাদের লাইফস্টাইল অবশ্য ভিন্ন, তাদের সিস্টেম হলো ছেলে মেয়ে দুইটাই চাকরি তো আছে কিন্তু তারা সুখী নেই, সংসারগুলোর অবস্থা ভয়াবহ। আমরা যারা এদিকে আছি তারা আলহামদুলিল্লাহ সেই তুলনায়, অর্থাৎ এই অঞ্চলের শুধু মুসলমানরা, এই অঞ্চলের হিন্দু মুসলমানরা সবাই ওই দিক থেকে তাদের চাইতে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো ছেলে উপার্জন করবে। কোনো মেয়ে যদি এরকম পরিস্থিতিতে পড়ে যে তার সংসার চালাবার জন্য তিনি ছাড়া আর কেউ নেই, শরীয়ত তাকে ঘরে বসে না খেয়ে মরে যেতে বলে না। তিনি অবশ্যই শরিয়া স্বীকৃত পদ্ধতিতে তিনি ব্যবসা করতে পারেন। তিনি চাইলে পর্দার মধ্যে থেকেই যদি চাকরি করার মতো কোনো স্কোপ থাকে সেটা করতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এই ধরনের বোনদের জন্য আমাদের দেশের জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে, লাইসেন্স নিয়ে আমরা একটা প্রতিষ্ঠান করেছি আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের অধীনে। আমাদের প্রশিক্ষণ নির্ভর কাজ আমরা প্রচুর পরিমাণে করছি। তার আওতায় আমরা এই ধরনের মেয়েদের যারা অসহায়, তাদের জন্য আমরা স্মার্ট টেইলারিং এর কোর্সের ব্যবস্থা করেছি। 3 মাস সম্পূর্ণ আবাসিক কোর্স এবং 80% পর্যন্ত আমরা স্কলারশিপ দিয়ে থাকি। কারণ যদি কোনো টাকা পয়সা না থাকে তাদেরকে আমরা বাকি টাকাটা পকেট থেকে দিয়ে হলেও 100% স্কলারশিপ দিয়ে থাকি। তাদেরকে ট্রেনিং দেওয়ার পর আমরা বলি প্রায় 60,000 টাকার উপাদান বা বিভিন্ন উপকরণ আমরা দিয়ে দিই, সেলাই মেশিন থেকে নিয়ে সুই সুতা এভরিথিং আমরা দিয়ে দিই। দিয়ে বলি আপনি এবার বাসায় চলে যান, প্রোডাক্ট তৈরি করেন আপনার প্রাপ্ত প্রশিক্ষণের আলোকে। সেই প্রোডাক্টগুলো আমি আবার আমাদের ফাউন্ডেশন বিভিন্ন প্রোগ্রামে স্টল করে তাদের সেই প্রোডাক্টগুলো সেল করে দেই, তারা সমস্ত তাদের টাকাটা তুলে তারা নিয়ে যান। এভাবে আমাদের এই বোনদেরকে স্বাবলম্বী করবার জন্য আমরা ফাউন্ডেশন থেকে কাজ করছি। আপনারা পড়াশোনার শেষে বা আপনাদের ছাত্র জীবন।